Good morning বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি, কিন্তু আমি অনেক দিন পর একটা বড় ভিডিও আপলোড করতে যাচ্ছি। তো আমার কি কারণে আপলোড করা হচ্ছিল না সেটা আপনারা আগের ভিডিওতে দেখেছেন। আমি অসুস্থতার কারণে ভেলোর গিয়েছিলাম। তবে আমার আজকের এই কাজের প্রোগ্রামটা দেখে আপনারা ভাবতে পারবেন না যে আমি অসুস্থতার কারণে ভেলোর গিয়েছিলাম। তো এখন আমার শরীর অনেকটা ভালো আছে, তবে কাজ করতে এতটা পরিশ্রম করতে মানে শরীর নিতে পারছিল না। কিন্তু দেখুন, মিস্ত্রি লেগেছে বাড়িতে, আমি এই একটা জিনিস বানাচ্ছি, এটা এখন আমি বলতে চাইছি না আমি কি বানাতে যাচ্ছি। তো এটা আমি মিস্ত্রিদের আজকে যেহেতু ওই ভাইদের কালকে ঈদ, তাই জন্য কমপ্লিট করা গেল না, কারণ আজকে অনেক কষ্ট করে এই প্রচণ্ড রোদে ওরা মানে ওদের উপোস রেখে পরে এই কাজটা করছিল। তো বুঝতেই পারছেন, প্রচণ্ড পরিশ্রম করে প্রচণ্ড রোদে আমি ভিডিওটা সম্পূর্ণ দেখাবো বলে রোদে আমিও ছিলাম, কিন্তু অবশ্যই আমি একটা মোটা তোয়ালে ব্যবহার করে খানিকক্ষণ, মানে বেশ খানিকক্ষণই পুরোটাই আমি দেখিয়েছি কী রকমভাবে ওরা কাজটা করে যাচ্ছিল। তো আর প্রচণ্ড, জানেন তো আপনারা সবাই যে মার্বেল কাটলে প্রচণ্ড আওয়াজ হয়, তো সেই জন্য আমাকে পরে ভয়েস দিতেই হচ্ছে। তো এইগুলো কাটিং করে এত মানে আমার মনের মতন এত সুন্দরভাবে জিনিসটা ওরা তৈরি করলো। আর আমার সিঁড়িটা আমি যখন ঘরে ঢুকেছিলাম এক বছর আগে, আমার পালিশ করানোর মতন টাইম হয়নি, কারণ আমি সিঁড়ি পালিশ ছাড়াই আমি ঘর মানে ব্যবহার করতে আরম্ভ করেছিলাম। তো ওই কারণে সিঁড়িটা এবার পালিশ করে নেওয়া হলো। তো সিঁড়ি পালিশের জন্য প্রচণ্ড ধুলো উঠলো, আর তারপরে আবার ওরা ধুয়েও দিয়েছে। আর এখানে এসে এখন এটা কমপ্লিট করছে, কিভাবে ওরা করেছে সেটা আমি অল্প অল্প দেখিয়েছি। ভাইদের এত পরিশ্রম, মানে ওরা যে এতটা পরিশ্রমী হয়। আমি রোদে বসে আমি একটু সামান্য নিজেকে দেখালাম, কারণ আমি পুরো মানে একদম যাতা অবস্থা হয়ে গিয়েছিল। কিন্তু আমি পুরো ভিডিওটাতে দেখাবো বলে আমি যদি খানিকটা অংশ বাদ দিয়ে দিই আপনারা বুঝতে পারবেন না যে এটা আমি কি করতে চলেছি। তবে আজকেও এটা কমপ্লিট হয়নি। আজকে আপনারা এই রকম একটা স্ট্রাকচারই দেখতে পারবেন আমার ভিডিওতে। আমার ভিডিওতে ছাদের মানে গার্ডেনের ভিডিও তো প্রচুর দেওয়া হয়, তো গার্ডেনের ভিডিওতে আমার এই জায়গাটাকে বারবার দেখেছেন, খুব দেখতে ভালো লাগতো না।
কিন্তু আসলে আমি এর নাম রাজীব, এ আমার মার্বেলের কাজ করে দিয়েছে। তো আমি ওকে যতদিন না পাচ্ছি, আমার যে পাশে তুলসী মন্দিরটা দেখছেন ওটাও রাজীবই করে দিয়েছে। তো আমি যতক্ষণ না ওকে পাচ্ছিলাম ততক্ষণ আমি মানে কাজটা করব না এরকমই ভেবেছিলাম যে ওকে পাই তারপর কাজটা কমপ্লিট করব। তো এত ভালো ছেলে, মানে আমাকে অনেকটা ও হেল্প করে। আর এর নাম তুষার, এ পুরো মানে সিঁড়িটাকে পালিশ করলো। তবে সিঁড়ি পালিশটা আজকে কমপ্লিট দিতে পারিনি, কারণ একদম তিনতলা থেকে শুরু করে নিচে পর্যন্ত যাচ্ছিল। এই যে দেখছেন ওর পায়ের কাজ পর্যন্ত হয়েছে। তো আমি ওদের সব কাজ কমপ্লিট করে ওদেরকে ছেড়ে দেওয়ার পর আমি আমার ওপরের ছাদে এলাম। তো এসে আমি যে মানে আমার টবগুলোকে সরিয়ে একটু ঝাঁট টাট দিলাম, কারণ ওরা নিচেটা যেখানটা মন্দিরটা বানাচ্ছে সেইখানটা ওরা ঝাঁট দিয়ে ধুয়ে দিয়ে একবারে গিয়েছিল। কিন্তু আমি ওপরের ছাদটা এলাম যে আজকে যখন আমার পরিশ্রম হয়েছে তখন ভালো করেই পরিশ্রম করে নিই, তো কালকে আর পারবো না। আজকে তাই দেখলাম যে এই ছাদের গাছগুলো ভালো করে, আর যেহেতু ওটা করছে তো আমার মনটাও খুব খুশি হয়ে আছে। তো কষ্টটাকে কষ্ট মনেই হচ্ছে না, অনেকটা মানে পরিশ্রম করি এটা আমিও করে ফেললাম ওপরের ছাদটাকে ঝাঁট দিয়ে। আর এই টবটার ভেতরে অনেক আগাছা হয়েছিল, আর অনেক এই গাছের পাতা টাতাই পড়েছিল গাছগুলো থেকে। তো প্রতিদিনই জল দিচ্ছি, তবুও মানে হয়তো একটুখানি মিস্ত্রি লাগার জন্য আমি হয়তো টাইম মতন এসে জল দিতে পারছি না। তো একটু যদি মনে করুন সকালবেলাটা আসতেই পারছিলাম না, সিঁড়িতে উঠবোটা কী করে, মানে সিঁড়িতে ওঠাই তো মুশকিল হয়ে গেছিলো। তো একদম আমরা ঘরবন্দি হয়ে দোতলাতে ছিলাম। তো ওদের যতক্ষণে কাজ হয়ে যাচ্ছে ততক্ষণে এত আওয়াজে আর ধুলোতে একবারে পুরো মানে মনে হচ্ছে শরীর খারাপ হয়ে গেছে, এক পাচ্ছি না। তো হয়তো আমি অনেকটা রাতে এসে জল দিতে এসেছি, সেই কারণবশতই গাছগুলোর কিছু পাতা হলুদ হয়ে গিয়েছিল। তো আমি গাছগুলোকে ভালো করে নাড়িয়ে হলুদ পাতাগুলোকে ফেলে দিলাম। আর এখানে যে আমার এই বটগাছটা আমার বহু দিনের বটগাছ, এটা আমি বনসাই করেছি। তো ওই জন্য আমি ওগুলোকে বেশ পরিষ্কার করছিলাম, অনেক দিন মানে হাত দেওয়া হয়নি। আর এই এখানে বলে রাখি, এটা আমার ছোট ছেলে রিহান, ও আমাকে ভিডিওটা করে দিচ্ছে।
তো একটুখানি সেই জন্য ভিডিওটা কেঁপে যাচ্ছে, কারণ আমাকে ও এসে বলল যে মা, দাদা তো তোমায় ভিডিও করে দেয়, তা আমি তোমার ভিডিও করে দেবো? আমি বললাম কর। তো ওকে বলে বলে দিচ্ছিলাম যে ক্যামেরাটা বেশি নড়াস না, ক্যামেরাটাকে আস্তে রাখ, আর এরকম বস, আমার লেভেলে বস। কিন্তু ও যতই হোক ওর হাত তো এখনও ওরকমভাবে তৈরি হয়নি, সেট হয়নি। তো সেই কারণে শিখতে মানে শেখার ইচ্ছা আছে, শিখতে শিখতে হয়ে যাবে। তো এই সময় আমি আবার ক্যামেরাটা একটু নিয়ে পরে ওকে আমি শেখালাম যে দেখ বাবু, এরকম করে আস্তে আস্তে ক্যামেরাটাকে তুলতে হবে। তো ও পুরো ভিডিওটাই আমাকে এই ছাদে যতক্ষণ আমি ঝাঁট দিচ্ছিলাম, যতক্ষণ আমি ছাদের কাজটা করলাম, ততক্ষণ ও ভিডিওটা আমাকে করে দিল। তো সেটা আপনারা একটু দেখে নেবেন, কারণ ও ছোটো ছেলে, ওর ভিডিও মা করছে এটা ও দেখে মানে এক বছর ধরে এটা ও দেখছে যে মা ভিডিও করে, তো ওই জন্য আমাকেও হেল্প করতে চাইলো। তো ছোটো বাচ্চাকে তো মনে করুন ওরকম যে না করতে পারবি না, তো আমি সেরকমভাবে বললে পরে ওর মনটা খারাপ হয়ে যাবে যে পারবো না। আমি বললাম হ্যাঁ পারবি, দেখ চেষ্টা কর। তো এরকম আপনারা তো আমার ভিডিও দেখেন, তো আমার ছেলে কেমন ভিডিওটা করলো এটাও আমার বন্ধুদেরকে আমি একটু দেখালাম। কারণ এই সময় আমি ওকে বলছিলাম যে একটু তুই ফুলটাকে ধর, এরকম করে করে বলে বলে ওকে আমি ভিডিওটা করাচ্ছিলাম। তো সে যাই হোক, এরকম তো চলতে থাকবে জীবনে। আর আমার এই আমড়া গাছটা এখনও কিছু আসছে না ফুল, মানে আমড়া ধরছে না বলে আমার খুব মনটা খারাপ হয়ে আছে যে আমড়াটা ধরলে পরে বেশ একটু ভালো লাগে। কারণ কুল গাছটা একবার কুল ধরেছিল, কামরাঙাটাতেও কামরাঙা ধরেছে। আর এই জবা গাছটায় খুব মানে খুব ভালো একটা জবা হচ্ছে। তো শুধু মনে করুন ঝাঁট দিয়ে আমার ঠিক ইয়েটা হলো না, মনে হলো যে একদম একটুখানি ইয়ে করে দিই, মানে ধুয়ে দিই, ধুয়ে দিলে একদম ছাদটা পরিষ্কার হয়ে যাবে। ওই জন্য ভাবলাম যে একটু ধুয়েও দিই। তো একদম পরিশ্রমের মানে চরম পৌঁছে গেলাম, উল্টেও যাচ্ছিলাম। তো সে যাই হোক উল্টোয়নি, তো বডি ব্যালেন্স করে নিতে পারলাম দেখলাম। তো যদি উল্টে যেতাম তো জায়গাটা কেটেই দিতাম। তো অনেক জায়গা কেটেছি, কারণ আমি অনেকক্ষণ ধরে ঝাঁট দিয়েছি। আর এতক্ষণ ঝাঁট দেওয়া আর এতক্ষণ ধরে পরিষ্কার করা, এই দেখতে গেলে মানুষ মানে দেখতে দেখতেই টায়ার্ড হয়ে যাবে। তবে আমি ওরকম করেই কাজ করি, যেদিন পারি সেদিন একদম সবটা করে নিই। আর যেমন মনে করুন আয়রন করতে বসলে আমার সে একটা দুটো আয়রন করে হয় না। হয়তো আমার মতন অনেকেই আছে যে মনে হয় তখন অনেকগুলো একেবারে করে নিই। তো আমার মা বকে যে কেন এতগুলো একসঙ্গে করছিস, খেয়ে আবার পরের দিন করবি। তো আমার ওইটাই একটা মানে সেই অ্যালার্জি আর কি যাকে বলে, যে আবার পরের দিন আয়রন টায়রন নিয়ে বসো, তার থেকে বরং এখনই করে ফেলি। এই যে আমার টপ ছাদ থেকে অনেকবার এই দৃশ্য আপনারা দেখেছেন যে, কিন্তু আজকে একটুখানি একটুখানি ভালো লাগছে, তবে এটা কাজটা কমপ্লিট হয়ে গেলে অবশ্যই খুব সুন্দর লাগবে। আর আমি একদম ভিজে গেছি, মানে নিচে এসে দেখলাম যে ওরা কিন্তু আমাকে ঝাঁট দিয়ে ধুয়ে দিয়ে গিয়েছিল একেবারে, কিন্তু ওপরের ছাদ থেকে যেহেতু ময়লাটা নেমেছে তো খানিকটা জায়গা আমাকে আবার ধুয়ে দিতে হলো। আর এদিকে আমি ওয়াশিং মেশিন চালিয়েছি, কারণ ঘরের যাবতীয় বিছানার চাদর থেকে আরম্ভ করে সব অনেক কিছু কাচতে দিয়েছি, তো সেগুলো কাচতে দেওয়ার জন্য ওয়াশিং মেশিনটাও আমি চালিয়েছি। তো ওয়াশিং মেশিন চালিয়ে তো ওগুলো হয়ে যাক, তারপরে আমি এদিকে দেবো। আর দেখুন আমার গাছে কেমন আম ধরেছে। আর বেলি ফুল তো আমি আপনাদেরকে দেখাই অবশ্যই, আমি আমার ছাদ বাগানে গ্রিন ফ্রেন্ডস লাভার এই চ্যানেলেতেই আমি দেখাচ্ছি। এখন আমি এখানে ডেলি ব্লগে দেওয়ার মতন আমার সময় হচ্ছে না, কারণ আমি একেবারে কথা বলে গার্ডেনে যখন আমি জল দিতে আসছি তখন আমি ভিডিও করে দিয়ে দিচ্ছি। কিন্তু এখানে মনে করুন আমার ডেলি ব্লগে আমি আমার ক্লিপিংস নেওয়া থাকছে অনেকগুলো করি, যে রান্নারও কিছু কিছু আমি নিচ্ছি, কিন্তু আমার ভয়েস দিয়ে করার মতো সময় থাকছে না। তো আজকে আমি ভাবলাম যে আমার বন্ধুরা হয়তো আমাকে ভুলে যাবে, তো ওরা ভাবছে যে কি হলো, আমি কেন বড় ভিডিও দিচ্ছি না। তো সত্যি বন্ধুরা, অনেক দিন ধরেই আমি দিতে পারছিলাম না বড় ভিডিও, তার কারণ এই এত ব্যস্ততা, কাজের মিস্ত্রি লেগেছে, এইসব কারণে। তো আমি ভিডিওটা এবার আমার শেষের দিকে চলে এসছে। একবার আমি ওয়াশিং মেশিনে কেচে নিলাম, তারপরে আবার আর একবার মেশিন চালিয়ে আমি পুরো যতটা পারলাম ততটা আজকেই কেচে নিলাম। আজকে আবার মিলেও দিলাম, এগুলো কালকে সকালে এগুলো শুকিয়ে যাবে, আর এগুলো তারপরে কাঁচা হয়ে যাবে, কাল সকালে এগুলো মিলে দেবো। তাহলে আমার আজকে একদিনেই অনেকটা কাজ মিটে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে বলবেন। আমার ভিডিওটা আমি এবার শেষ করতে যাচ্ছি। আমি জানি যে এবার আমাকে শেষ করে দেওয়াটাই দরকার, কারণ অনেকটা বড় হয়ে গেল ভিডিও। আমি তাও অনেক কেটেছি। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, আবার দেখা হচ্ছে।